হ্যাঁ 10টা লাগবো। 18 কেজি হয়েছে। 1 কেজি সাইজ 2150, 2150, 900 গ্রাম 1900। অর্ডার পাইছ পুরানো তাহলে আয় 20 কেজি, আয় 20 কেজি 510 টাকা নেন। আয় 20 কেজি সিডু বিহারি 510 টাকা নেন। হ্যাঁ 2650, 510 সিডু বিহারি। হ্যাঁ নাই ডালতাস। আয় কত কটা? আয় 510,
10,200।
আয় 510, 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 510, 510, আয় আছে 10, 510, নাই 10, 510, আছে 10, 510, আয় 10, আয় 510, নাই 10, 510, আছে 10, 510, নাই 10, আয় 510, 10 কইবেন, 510, আয় 9 কেজি 800, 500 800, 510, 510, 500টা লিখবো কেন? 500টা লিখবো কেন করে? 500টা লিখবো কেন? 500টা লিখবো কেন? 500টা লিখবো কেন? আয় 500টা লিখবো কেন? 500টা লিখবো কেন? 500টা লিখবো কেন? 2600, 2600, 2200, 2300 টাকা নয়। দেখছি আমি। আর 480 টাকা দেখালাম। আর 480, 480 সিটু বাইরে।
আই কটা 1920, আয় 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 19 টাকা কয়টা? আয় 1920, আয় 1920, আয় 1920 কেজি কেজি। আরে ভাই অস্থির হচ্ছে। এই।